দু হাজার তেরো সালের পাঁচ মে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশকে কেন্দ্র করে ঢাকায় এবং ঢাকার বাইরে বিভিন্ন এলাকায় আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক বিচার বহির্ভূতভাবে নিহত ব্যক্তিদের একটি তালিকা প্রকাশ করেছে মানবাধিকার সংগঠন অধিকার। তাতে দেখা যায়, ওই বছরের পাঁচ ও ছয় মে ঢাকা ও ঢাকার বাইরে একষট্টি জন নিহত হন। সংস্থাটি জানায়, দু হাজার তেরো সালে নিরাপত্তা বাহিনীর দ্বারা সংঘটিত নির্বিচারে ওই হত্যাকাণ্ডের একটি তথ্যানুসন্ধান মিশন পরিচালনা করে অধিকার। গোয়েন্দা সূত্র জানায়, নিজস্ব কোনো অনুসন্ধানে নয়, হেফাজত সহ বিভিন্ন সংগঠনের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে এই তালিকাটি তৈরি করে অধিকার। নির্ভরযোগ্য সূত্রে হাতে আসা চার পাতার এই তালিকার শিরোনামে লেখা আছে, হেফাজতের সমাবেশে গিয়ে মারা গেছেন যারা। তালিকার ক্রমানুসারে নাম ও ঠিকানা উপস্থাপন করা হলো। এক সিদ্দিকুর রহমান, বয়স তিরিশ, লাশ গ্রহণকারী কাজী সেলিম সরওয়ার, চট্টগ্রাম, শ্রমিক সম্পাদক, সায়েদাবাদ বাসস্ট্যান্ড। দুই এ কে এম রেহান আহসান, বয়স আটাশ, লাশ গ্রহণকারী ডাক্তার শাহরিয়ার মাহমুদ, ঠিকানা তিনশো তেপ্পান্ন বাই এক বি, দক্ষিণ পাইকপাড়া, ঢাকা। তিন কাজী রকিবুল হক, বয়স চল্লিশ, লাশ গ্রহণকারী কাজী শহীদুল হক, ঠিকানা দুইশো আট বাই তিন শেখপাড়া, যাত্রাবাড়ি, ঢাকা। চার মোহাম্মদ ইউনুস, বয়স পঁয়ত্রিশ, লাশ গ্রহণকারী মাওলানা নিজামুদ্দিন, ঠিকানা বাঙ্গাল হাওলা, কালীগঞ্জ, গাজীপুর। পাঁচ দিন ইসলাম, বয়স ছত্রিশ, লাশ গ্রহণকারী আলাউদ্দিন, ঠিকানা বালুচর, সিরাজদিখান, মুন্সিগঞ্জ। ছয় নাহিদ, বয়স একুশ, লাশ গ্রহণকারী শাহজাহান, ঠিকানা লালগঞ্জ সাত নম্বর বিল্ডিং, সাত নম্বর গলি, ঢাকা। সাত মোহাম্মদ আলামিন, বয়স ত্রিশ, লাশ গ্রহণকারী শফিক, ঠিকানা কাচারি চেকের হাট, কোতোয়ালি, ফরিদপুর। মাওলানা আব্দুল ওয়াহাব মোল্লা, বয়স পঁয়তাল্লিশ, লাশ গ্রহণকারী আব্দুল হান্নান, ঠিকানা তালাব, ভালুকা, ময়মনসিংহ। নয় হাফেজ আলামিন, বয়স আঠারো, পিতা আব্দুল জব্বার, ঠিকানা দুর্গাপুর, চর মাতবদিয়া, ফরিদপুর। দশ নম্বরে কোনো লিস্ট নেই। এগারো হাফেজ সাদ্দাম, বয়স সাতাশ, পিতা রফিকুল ইসলাম, গ্রাম মহিপুর, পোস্ট পাঁচমা, থানা মধুখালী, ফরিদপুর। বারো মোহাম্মদ মাসুম বিল্লাহ, বয়স বাইশ, পিতা মাওলানা ওয়াজিউল্লাহ, ইমাম, কটন মিল জামে মসজিদ, জেলা নারায়ণগঞ্জ। তেরো লুৎফর রহমান, বয়স পঁচিশ, পিতা সিদ্দিকুর রহমান, গ্রাম সুতিয়াপাড়া, ইউনিয়ন বৌলা, থানা ফুলপুর, ময়মনসিংহ। চোদ্দ মোহাম্মদ নজরুল ইসলাম, বয়স পঁচিশ, পিতা মমতাজউদ্দিন, গ্রাম দাইয়েরপাড়, খেবুতলা, মনোহরদী, নরসিংদী। পনেরো হাফেজ মোয়াজ্জেমুল হক নান্নু, বয়স পঁয়ত্রিশ, গ্রাম রায়পাড়া, খড়কি, যশোর। ষোলো হাফেজ আতাউর রহমান, বয়স পঁয়ত্রিশ, পিতা সিদ্দিকুর রহমান, গ্রাম সুতিয়াপাড়া, ভোলা, থানা ফুলপুর, ময়মনসিংহ। সতেরো মোহাম্মদ আকবর ইবনে নজরুল ইসলাম, ঠিকানা দৌলত খান, ভোলা। আঠেরো মাওলানা শিহাবুদ্দিন, বয়স পঁয়ত্রিশ, প্রভাষক, গানিয়াতুল মাদ্রাসা, থানা সীতাকুণ্ড, চট্টগ্রাম। উনিশ মোহাম্মদ শামসুল আলম, বয়স বিশ, গ্রাম তেলিগাংদিয়া, থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া। বিশ মাওলানা শিহাবুদ্দিন, বয়স বত্রিশ, শিক্ষক, বগাচতর ফাজিল মাদ্রাসা, গ্রাম ডোমখালী, ইউনিয়ন সাহেরখালী, থানা মিরসরাই, জেলা চট্টগ্রাম। একুশ মোহাম্মদ নাহিদ শিকদার, বয়স বাইশ, পিতা দেলোয়ার শিকদার, গ্রাম পাতারহাট, থানা মেহেন্দিগঞ্জ, বরিশাল, বাসা দুইশো চুয়াত্তর জয়কালী মন্দির। বাইশ মোহাম্মদ ইউনুস মোল্লা, বয়স আঠাশ, পঁচিশ নম্বর ওয়ার্ড, বরিশাল শহর, বরিশাল। পুলিশ বলেছে এই ঘটনাটি সঠিক। তেইশ মোহাম্মদ সাইদুল বাড়ি, বয়স সতেরো, মোহাম্মদপুর বাইতুল ফজল ইসলামিয়া মাদ্রাসার ছাত্র, গ্রাম ইউসুফদিয়া, থানা গালতা, জেলা ফরিদপুর। চব্বিশ মোহাম্মদ মুক্তার হোসেন, বয়স পনেরো, পিতা মোহর আলী, গ্রাম ও পোস্ট উত্তর বাঘরনগর, থানা রায়পুরা, নরসিংদী। পঁচিশ মাওলানা শামসুল আলম, ঠিকানা হরিণহাট, শফিপুর, কালিয়াকৈর, গাজীপুর। ছাব্বিশ মাওলানা মোহাম্মদ হাসান, শিক্ষক, দাগারপাড় ফোরকানিয়া মাদ্রাসা, ফতুল্লা, নারায়ণগঞ্জ। সাতাশ হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান জুবায়ের, পিতা মোহাম্মদ আব্দুল বাসেদ, গ্রাম বকুলতলা, মাটিরপাড়া, নরসিংদী। আঠাশ মাওলানা মাহমুদুল হাসান, লাঙ্গলকোট, কুমিল্লা। উনত্রিশ হাফেজ লোকমান হোসেন, ঠিকানা বাবুরাইল, নারায়ণগঞ্জ। ত্রিশ মোহাম্মদ আলামিন, ঠিকানা রামারবাগ, ফতুল্লা, নারায়ণগঞ্জ। একত্রিশ মাওলানা জুবায়ের, পিতা কারি নিয়ামতুল্লাহ, সাপেরচর, বালুরচর, মুন্সিগঞ্জ। বত্রিশ মোহাম্মদ শফিউল্লাহ বাদল, ঠিকানা দুর্বাটি, কালীগঞ্জ, গাজীপুর। তেত্রিশ হাবিবুল্লাহ মুন্সি, পিতা আনু মুন্সি, গ্রাম দাইচর, সেনবাড়ি, কচুয়া, চাঁদপুর। চৌত্রিশ মোহাম্মদ সিরাজুল ইসলাম, পিতা আমির উদ্দিন, গ্রাম খলিফারপাড়, মাসকান্দা পলিটেকনিক মোড়, ময়মনসিংহ। পঁয়ত্রিশ বাবুগাজী, থানা নড়িয়া, শরীয়তপুর। ছত্রিশ জাহিদুল ইসলাম সৌরভ, ঠিকানা নিমাই কাশারি, বাগমারা, রাজশাহী। সাতত্রিশ আনোয়ার, হাটহাজারী মাদ্রাসার ছাত্র, চট্টগ্রাম। আটত্রিশ শাহাদাত, মোঘল মাদ্রাসার ছাত্র, চট্টগ্রাম। উনচল্লিশ উনচল্লিশ মোহাম্মদ সোহেল, দাউদকান্দি, কুমিল্লা। চল্লিশ ফকির ইবনে মাইজুদ্দিন ফকির, ঠিকানা কাতলা, শিববাদী, আদমদিঘি, বগুড়া। একচল্লিশ মাহফুজ খান, পিতা বাবুল খান, গ্রাম শেখদি, চাঁদপুর। বিয়াল্লিশ হাফেজ সাইদুর রহমান, পিতা মৃত সিরাজুল ইসলাম, গ্রাম ইউসুফদিয়া, থানা সালতা, জেলা গৌরীপুর। তেতাল্লিশ মাওলানা আনোয়ার হোসেন, পিতা মোহাম্মদ আবুল হোসেন, নোয়াখালী। চুয়াল্লিশ মোহাম্মদ হারুনুর রশিদ মোহাম্মদ হারুনুর রশিদ, গ্রাম তায়েফা, থানা মুলাদি, জেলা বরিশাল। পঁয়তাল্লিশ সুলতান, কোনাবাড়ি, যাত্রাবাড়ি, ঢাকা। ছেচল্লিশ রাজীব, কাজলা ভাঙ্গা, ডেমরা, ঢাকা। সাতচল্লিশ মোহাম্মদ আব্দুল হান্নান, পিতা আব্দুল বাসেত, পিতা আব্দুল বাতেন, গ্রাম আদিয়াবাদ, মধ্যপাড়া, রায়পুরা, নরসিংদী। আটচল্লিশ সোহেল, ছাত্র, চাঁদপুর উজানি মাদ্রাসা। উনপঞ্চাশ মাওলানা মতিয়র রহমান, কুমিল্লা। পঞ্চাশ পলাশ, ওয়ার্কশপ ব্যবসায়ী, মাদানীনগর, নারায়ণগঞ্জ। একান্ন সাদেক হোসেন, পিতা রইস মিয়া, বক্সনগর, ডেমরা, ঢাকা, গ্রাম বড়াইল, ব্রাহ্মণবাড়িয়া। বাহান্ন রুবেল, বক্সনগর, ডেমরা, ঢাকা। তেপ্পান্ন সাব্বির, বক্সনগর, ডেমরা, ঢাকা। চুয়ান্ন তাহের, বক্সনগর, ডেমরা, ঢাকা। পঞ্চান্ন আবু সাইদ, বক্সনগর, ডেমরা, ঢাকা। ছাপ্পান্ন জসিমউদ্দিন, কুমিল্লা। সাতান্ন Kamal Uddin Khan, manager, general insurance company, Motijheel, Dhaka. আটান্ন মাওলানা আতাউল্লাহ, শিক্ষক, মোদাফামা মাদ্রাসা, টঙ্গী। উনপঞ্চাশ ইব্রাহিম খলিল, পটুয়াখালী। ষাট জালাল আহমেদ, শরীয়তপুর। একষট্টি সিরাজুল ইসলাম, কুমিল্লা। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।